তো দেখো আমি fish curry বানাবো আজকে। তো ফিশ কারির জন্য কী কী নিয়েছি দেখো, এখানে রুই মাছ আমি কেটে নিয়েছি, সুন্দর করে ধুয়ে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো মাছেরই fish curry বানাতে পারো। তো আমি আজকে রুই মাছের fish curry বানাবো। তো প্রথমে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, তো 1 চামচ দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কার গুঁড়ি, হাফ চামচ হলুদ, 1 চামচ লবণ। তোমরা চাইলে এখানে লেমন ইউজ করতে পারো। তো আমি এটা খুব সুন্দর করে এটা মাখিয়ে নিচ্ছি মাছগুলো। তো চলো মাছটা আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিট, আর আমি রেডি হয়ে চলে আসছি কিচেনের জন্য।
তো চলো মাছটা ভেজে নেব, আমি যেটা ম্যারিনেট করে রাখা আছে ফিশটা। তো চলো তার জন্য ফিশটা ভাজার জন্য আমি সর্ষের তেল নিয়ে নিচ্ছি। তো আজকে অনেকটা কাজ আছে, এই আজকে রান্না করে পরে তারপরে আমি একটু মার্কেট যাব। আমার হেলমেটটা অনেকদিন হয়ে গেছিলো, তো হেলমেটটা একটু ক্র্যাশ হয়ে গেছিলো, তো যে মাথার কাজটা, তো ওই জন্য আমি একটা নতুন হেলমেট কিনবো। আর বেটুর কিছু ফ্রুটস নেবার আছে, কারণ তারপরে বেটুর তো আমি গ্রসারি কিনতে যাবো, কারণ আমার বাড়িতে মোটামুটি গ্রসারি শেষ হয়ে এসছে। তো আজকে যাবো এই কিছু কিছু জিনিস কিনতে। তো আজকের ব্লগটা কিন্তু পুরোটা দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে যে তোমরা আমাকে কমেন্ট করো যে আমি কোন মার্কেট যাচ্ছি। তোমরা অনেকে হয়তো দেখলে বুঝতে পারবে যে আমি তার আন্দাজে যে আমি তার আশেপাশে কোন জায়গায় থাকি। আজকে পুরোটা ব্লগটা দেখো, আর মার্কেটটা কোথাকার আমাকে প্লিজ কমেন্টে তোমরা জানিও। ফিশটা আমার ভাজা হতে থাকুক, আর এখানে ফিশ কারির জন্য আমি যে মশলাটা নেবো সেই মশলাটা আমি রেডি করতে থাকি। চলো তো চলো মাছটা আমি একবার উল্টিয়ে নিই। এই ফিশ কারিটা কিন্তু খুব সুন্দর হবে, তোমরা পুরো ব্লগটা কিন্তু দেখো, আর এরকম ভাবে বাড়িতে কিন্তু fish curry বানিয়ে খেও। তো চলো আমি আরেকবার মাছটা ঢাকা দিয়ে দেবো। তো দুটো টমেটো নিয়েছি, এই টমেটো দুটো কুচি কুচি করে কেটে নেবো। তখন মাছটা আমার মনে হচ্ছে ফ্রাই হয়ে গেছে। চলো মাছগুলো এবার আমি তুলে নিচ্ছি।
ছেলের জন্য পেটি মাছ নিয়েছি, কারণ কি পুকু আবার পেটি মাছই খায়, সবকিছুই খায় ও, কিন্তু আমি তার জন্য তাহলে ওকে বেশি রিস্ক না নিয়ে ওর জন্য আমি পেটি মাছই কিনেছি। তো চলো মাছগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এদিকে মশলাটা আমি কি কি নিয়েছি সেটা দেখে নাও। 2 চামচ নিয়ে নিচ্ছি আমি সর্ষে, 10 থেকে 12টা নিয়েছি আমি রসুনটা ছুলে নিয়েছি। আজকে গাছের থেকে লঙ্কা তুলবো। আজ আমি গাছ থেকে লঙ্কা তুলছি। এই দেখো কি সুন্দর সুন্দর লঙ্কা হয়েছে, দেখতে পাচ্ছ লাল হয়ে গেছে। এটা আমি বীজের জন্য রেখে দেবো। আর এখানে লঙ্কাটা দেখো খুব সুন্দর হয়েছে, তো তুলে নিচ্ছি। একটা লঙ্কা একটাই নেব। ফুল হয়েছে দেখো গাছটাতে, কি সুন্দর গাছটা বেড়েছে না। আর এখানেও দেখো একটা লাল লঙ্কা হয়েছে, কত সুন্দর গাছটা গ্রো নিয়েছে, গাছটা কত সুন্দর গ্রো আপ করেছে দেখতে পেয়েছো, এতটা উঠেছে গাছটা, খুব সুন্দর হয়েছে গাছটা। তো বেটু কি করে প্রত্যেক দিন গাড়িটা এরকম ভাবে রেখে দেয় না, কি বলবো আর। চলো, কি ঝাঁঝ লঙ্কাটার প্রচন্ড, বেটু খেতে পারবে না, ওই জন্য অর্ধেকটা দিচ্ছি। তো চলো এটা ব্লেন্ড করে নিচ্ছি মিক্সারে। তো চলো আমার সর্ষে বাটা হয়ে গেছে, আর বাটিতে আমি রেখে দিচ্ছি এটা। এরপর টমেটোটা আমি পেস্ট করবো, তো এরপর আমি টমেটোটা পেস্ট করে নিচ্ছি। তো টমেটো আমার পেস্ট হয়ে গেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, সর্ষে আর রসুন এর পেস্ট যেটা করেছিলাম সেটা দিচ্ছি। টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। এক হালকা আধ চামচের মতন দিয়ে দিচ্ছি আদা পেস্ট, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ। মাছটা যেহেতু লবণ দিয়ে ম্যারিনেট করা ছিল তাহলে এটার জন্য কম অল্প লবণ দিচ্ছি। হলুদ অর্ধেক চামচ।
গ্রেভিটা একটু মোটামুটি বেশি করবে, তাহলে মাছটা খেতেও খুব সুন্দর লাগবে। অর্ধেক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারটার জন্য। জল দেব। অল্প ব্ল্যাক পেপার ছড়িয়ে দিচ্ছি। এরপর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো চলো এরপর অল্প করে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। তো চলো গাইস, আজকের fish curry কমপ্লিট হয়ে গেল আমার। তো আজকের fish curry টা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করো। আর হ্যাঁ, অবশ্যই আমার কমেন্টে জানিও যে আমি কোথা থেকে মার্কেট করলাম। আজকে আমি দুপুরের লাঞ্চের খাবার রেডি হয়ে গেছে আমার। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আজকে লাইভে আসবো, তোমরা প্লিজ সবাই এসো লাইভে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা যারা এখনো চ্যানেলে নতুন আছো, যারা এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আমার চ্যানেলের পাশে থেকো। তো যেহেতু গরমকাল, এখন আমরা কিচেনে খাই না, বারান্দাতেই খাই আমরা এখন।
হ্যাঁ দেখছি, দাঁড়া, এটা ভালো লাগছে বেটা? ভালো না হয়েছে? এরকমই বড়। আছে আছে ড্রাগন, ড্রাগন হবে তো? কত করে? একটা পিস নেবো। আরে মৌসুমি ফলটা দেখি না কত করে? এটা মিষ্টি হবে তো? বাস বাস, কত? দাঁড়াও আমি এখানে আছি, ধূপটা দেখছি। শোনা, ধূপটা নিচ্ছি। বলবো।
বাস্কেটটা নিয়ে এসো, যাও, চাটা চাটা দেবো। আজকে চলে এলাম আমি আমার গ্রসারির জিনিস কিনতে। তো দেখো এখন আজকে হচ্ছে আমি গ্রসারির জিনিস আইটেম নিয়ে নিচ্ছি। এখানে আবার সমস্ত কিছু শেষ হয়ে গেছে। সর্ষের তেল একটা ফরচুনের 5 লিটারের না, এটা কত দাম আছে? তো ছুটে ছুটে করো না ওটা। তো চলো এদিকে মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে।